আসসালামু আলাইকুম। আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটু রূপচাঁদা মাছ ভাজা করব।
এদিকে চুলায় তেল দিয়ে দিচ্ছি, এদিকে মরিচ, হলুদ, আদা রসুন বাটা এবং লবণ দিয়েছি। এবার এটাকে মিক্সড করে নিব। এবার দিয়ে দিব প্যানে। এবার মাছটাকে উল্টিয়ে দিচ্ছি।
আর মুসা করো তুমি
এই তো আমাদের হয়ে গেল রূপচাঁদা মাছ ভাজা ফ্রাই। আর এটাকে কিছুই করবো না, এইভাবেই রাখবো।
বড় করে আনো আর।